আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য স্পেশাল রেওয়াত ক্যাটালগের নতুন একটি প্রিমিয়াম এমব্রয়ডারি লোনের কালেকশন নিয়ে এসেছি। চমৎকার দুটি কালার এসেছে আমাদের কাছে এবং এটার মধ্যে বিশেষ করে এমব্রয়ডারিটা দেখেন কি যে দারুণ স্টাইলে করা আছে, আর ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম মানের, যেটা আপনারা এক দেখায় যখন হাতে পাবেন সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে। তো আমি এক এক করে এখানকার দুটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং মনে রাখবেন আমরা এক টাকাও অগ্রিম নেই না, সো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। রাইট now এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা এতটাই দারুণ, সব আপুরেই ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেক থেকে শুরু করে টোটালি কামিজের মধ্যে এত হেভি করে কাজ করা আছে। স্পেশালি এটার এখানটায় দেখেন কি যে চমৎকার ভাবে কাজগুলি করা আছে, আর কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। এই ধরনের প্রোডাক্ট যখনই আসে তখন কিন্তু আপনাদের ড্রেস কেনার আগ্রহ অনেক বাড়ে। এই পাশে প্যানেল দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সো যত বেশি কাস্টমাইজ করে মেক করতে পারবেন ড্রেসটা ততটাই বেশি আকর্ষণীয় লাগবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো সালোয়ারের কাপড়গুলি আপনাদের ভালো লাগে না, মানে যেরকমটা চান। অনেক সময় দেখা যাচ্ছে জামার কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, বাট সালোয়ারের কাপড়টা নর্মাল। বাট এই রেওয়াত ব্র্যান্ডের যে ড্রেসগুলো থাকে এগুলো টোটালি ডিফারেন্ট। এগুলো সালোয়ারের কাপড়টা জামার কাপড়ের মতোই ভালো, আপনারা যখন ধরবেন কাপড়টা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখার সাথে সাথে ড্রেসটা সবারই পছন্দ হবে। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে এসেছে মাশাআল্লাহ দেখার মতো। এবং ওড়নাটা দুইটা পাশে হেভি করে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড ড্রেসের সাথে যখন আপনারা ওড়নাটা দিয়ে পরবেন, আমি জাস্ট একটা আউটফিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে ভালো লাগছে। এখনই যখন বানিয়ে পরবেন তখন কতটা ভালো লাগবে, জাস্ট ইমাজিন। সো ড্রেসগুলো যারা সরাসরি শোরুম থেকে এসে নেবেন, আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি। আজকে ড্রেসের রিটেল প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা রিটেল প্রাইসটা হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, রিটেল প্রাইস ষোলোশো পঞ্চাশ। পাইকারি প্রাইসটা জানতে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অথবা সরাসরি শোরুমে এসে জেনে নিতে পারবেন। সো এখন আমি ড্রেসের ওড়নাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
একটা ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে, যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। এই ওড়নাটা দেখেন কি যে দারুণ, এত সুন্দর করে কাজ করা থাকলে কার না ভালো লাগবে। একদমই হচ্ছে ইউনিক স্টাইলে কাজটা করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে খুবই চমৎকারভাবে সিকোয়েন্সের ওয়ার্ক, পাশাপাশি এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর একটি ফ্যাব্রিক, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। এটা যখন এসেছে ধরার সাথে সাথেই মনে হয়েছে না, খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো অনলাইনে যারা নেবেন এক টাকা অগ্রিম ছাড়াই অর্ডার করতে পারবেন। বিশেষ করে যারা অনেক বেশি কোয়ান্টিটি নেবেন আপনাদেরকে কিছু টাকা অগ্রিম করতে হবে। এমনিতে যারা এক দুই পিস তিন পিস নেবেন কোনো টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।